আজকে আমি চলে আসলাম আমাদের একটা প্রজেক্টে। এই যে আপনারা দেখতে পারতেছেন এই যে প্রজেক্টটা, এই জায়গায় এসে আমাদের বিভিন্ন শাকসবজি আসলে এইগুলা এখানে চাষ করা হয়। আর এই যে ঘের, এর ভিতরে মাছ আছে, এই জায়গায় সাদা মাছ চাষ করা হয়েছে। এই যে দেখতেছেন এটা হচ্ছে ধুন্দুল গাছ, হুম, এই যে ধুন্দুল গাছ। তারপর এই সাইড দিয়ে আমরা পুঁই শাক লাগাইছিলাম। এই যে মাশাআল্লাহ আমরা অনেকগুলো শাক বিক্রি করছি। হ্যাঁ, এই যে দেখতেছেন চারের সাইড দিয়ে এই যে পুঁই শাক গাছ, এই যে আবার বেগুন গাছও লাগাইছি আমরা। তারপর ওই যে দেখা যাচ্ছে ওই যে উস্তে গাছ, এই যে আপনারা দেখতেছেন উস্তে গাছ। এই যে তারপরে আমরা কাঁচামরিচ লাগিয়েছি, এই যে কাঁচামরিচ। হ্যাঁ, আমাদের আসলে বাইরে থেকে কিছু কিনতে হয় না, আমাদের যা যা দরকার হয় এখানে সব কিছুই আছে, ঠিক আছে। মানে সবজির ক্ষেত্রে আবার অন্য অনেকে মনে করেন না যে তেল এইগুলো আমরা কীভাবে এখানে উৎপাদন করি না, ঠিক আছে। এই যে দেখেন কত সুন্দর শাক, একটু কোনো সার নাই, একটু সার পাবেন। এই যে আপনার করলা গাছ, হ্যাঁ, এই যে এবছর দুন্দুল আমরা বিক্রি করছি এই প্রজেক্ট থেকে এক লক্ষ বিশ হাজার টাকার খালি দুন্দুল বিক্রি করছি। তারপরে আমরা চিন্তা করতেছি যে এই গাছ থেকে হাইব্রিড যে পেঁপে গাছ আছে, এই সাইড দুই সাইড দিয়ে হাইব্রিড পেঁপে গাছ আমরা লাগিয়ে দিব। এই যে বেগুনে ফুল আসছে, হয়তোবা কিছুদিন পরে আমরা বেগুন পাবো। হ্যাঁ, এই যে দেখতেছেন আমরা এখানে আবার আমাদের লাউ গাছও আছে, যে লাউ গাছ দেখতেছেন, লাউয়ের আবার জালি পড়ছে, ঠিক আছে। এই যে আমরা আসলে আমরা বাঙালি, আমরা আসলে কৃষি নির্ভর দেশ। অবশ্যই আমাদের উচিত যে যার যতটুকু দরকার সে যদি নিজে উৎপাদন করতে পারে তাহলে আসলে বাজার পরিস্থিতি এতটা খারাপ হয় না, ঠিক আছে। এই যে বেগুন গাছ দেখতেছেন, বেগুনে মাশাআল্লাহ অনেকগুলো ফুল হয়েছে আল্লাহর রহমতে। হ্যাঁ, এই যে আপনি এরিয়া দেখতেছেন, এখানে আপনার দুই একর জমি নিয়ে প্রজেক্টটা করা, ঠিক আছে। দেখতেছেন নিচে মাছ চাষ করি আমরা, আর উপরে যে বিভিন্ন ধরনের ফসল আমরা উৎপাদন করি। এই যে দেখতেছেন বেগুন, বেগুন এবছর আসলে গত বছর এখান থেকে আমরা প্রায় ষাট হাজার টাকার বেগুন বিক্রি করছি, ঠিক আছে। তারপরে আপনারা দেখতেছেন এই যে শ্যাওলা পড়ে গেছে পুকুরের, এই শ্যাওলা আবার মাছে খায়, আমরা পরিষ্কার করি না, মাছের খাবার হিসেবে শ্যাওলা খুব পরিচিত, ঠিক আছে। তারপরে এই যে পুঁই শাক, এগুলো শাকগুলো বিক্রি করছি প্রায় এবছর প্রায় চল্লিশ হাজার টাকার উপরে খালি পুঁই শাক বিক্রি করছি আমরা।
এই যে দেখতেছেন, এই যে বেগুন, আসলে বেগুনে এই যে দেখতেছেন আসলে পোকা ধরে গেছে। না, পোকা ধরে নাই, মনে হচ্ছে যে আসলে পোকা ধরছে, আসলে এটা পোকা ধরে নাই, ঠিক আছে। এই বেগুন খেতে খুবই সুস্বাদু। আপনি যে বাজারে এই খান আর এই বেগুন খান, ঠিক আছে, আপনি দুইটার ভিতর তফাৎ খুঁজে পাবেন, ঠিক আছে। যদি আপনাদের এইসব বেগুন লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে সেল করে থাকি, ঠিক আছে। এই যে দেখতেছেন, এই যে বেগুন গাছ, সবাই দোয়া করবেন এতে যেন অনেক ভালো পরিমাণে ফল হয়। এই যে দেখতেছেন আপনারা ঝিঙ্গা গাছ, এটা হচ্ছে ঝিঙ্গা গাছ। এই ঝিঙ্গা গাছও মাশাআল্লাহ অনেকগুলো ঝিঙ্গা গাছ হয়েছে। আর মাছে মা ভিতরে ভিতরে পুঁই শাকেরও গাছ আছে, ঠিক আছে। প্রজেক্ট আসলে তো এত ঘুরে দেখানো সম্ভব নয় যে মাছে ই দিলে অবশ্যই আপনার পানির আওয়াজ শুনতে পাচ্ছেন, ঠিক আছে। এখন এইখান থেকে তো আসলে যাওয়ার কোনো অপশন নাই, এখান থেকে কেটে দেওয়া পুকুরের সাথে ডাইরেক্ট সংযোগ স্থাপন করা, ঠিক আছে। মাছ পুকুরে যায়, এই আমাদের ঘেরের ভিতরে ঢুকে। হ্যাঁ, তো এই যে দেখেন আপনাদের যতদূর সম্ভব আমি দেখানোর চেষ্টা করতেছি এই যে প্রজেক্টটা। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।